এখন আপনাকে DSLR লাগবে না, DSLR ছাড়াই আপনি কিন্তু আপনার মোবাইল ফোন দিয়ে আপনি DSLR মতো ছবি তৈরি করে নিতে পারবেন। কিভাবে করবেন আজকের ভিডিওর মাধ্যমে মূলত আমি সেই প্রসেসটা দেখিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে প্লে স্টোরে ক্লিক করবেন, একটা অ্যাপ ইনস্টল করে নিতে হবে। প্রোকিকাট লিখে সার্চ করে দিবেন, করার পর ওপেনে ক্লিক করে দিবেন, কন্টিনিউতে ট্যাপ দিবেন, আদার্সে ক্লিক করবেন, আবার আদার্সে ক্লিক করবেন, আদার্সে ক্লিক করে সিলেক্ট ইমেজে ক্লিক করে দিবেন, করার পর অ্যালাউ করে দিবেন। আপনার গ্যালারি থেকে যে ছবিটা আপনি এডিট করতে চাচ্ছেন গ্যালারি থেকে সম্পূর্ণ ছবিটা নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন আমার ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে, আমার ছবিটা অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। জাস্ট গো টু এডিটে ক্লিক করে দিবেন, করার পর ক্রস চিহ্নতে ক্লিক করে কেটে দিবেন। দেখতে পাচ্ছেন AI ব্যাকগ্রাউন্ড, এটার উপর ক্লিক করে দিবেন। এই পাশে দেখতে পাচ্ছেন কাস্টম, জাস্ট কাস্টম একবার ক্লিক করে দিবেন। এখানে একটি প্রম্পট লিখে দিতে হবে, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রম্পট দিয়ে দিব, আপনার সেখান থেকে কপি করে নেবেন। কপি করার পর দেখতে পাচ্ছেন জেনারেটর, জাস্ট জেনারেটর ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাকে এখন জিমেল দিয়ে সাইন ইন করে নিতে হবে, যে কোনো একটা জিমেল দিয়ে আমি জাস্ট সাইন ইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা AI বসিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমাকে AI দুইটা ছবি জেনারেট করে দিয়েছে, আপনি যেটা ভালো লাগে আপনি সেটা ডাউনলোড করে নিতে পারেন। ছবিটা গ্যালারিতে নেওয়ার জন্য সেভ আইকনে ক্লিক করে দিবেন, করার পর সেভ টু গ্যালারিতে এখানে একবার ক্লিক করে দিবেন, অটোমেটিক ছবিটা আপনার গ্যালারিতে চলে যাবে। সো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে বলতে বলবেন না, এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য সঙ্গে।